হাই, ওয়েদারটাই এত সুন্দর যে ছাদে চলে এসেছিলাম গাছেদের সাথে হাওয়া খেতে। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, তাই না? বাইরের পরিবেশ উপভোগ করতে করতে হঠাৎ খেয়াল পড়লো এনার দিকে। হচ্ছে নীল অপরাজিতার গাছ, যেটি কয়দিন বৃষ্টির জল পেয়ে ভালোই বেড়ে গেছে। হঠাৎই চোখে পড়লো এই অদ্ভুত ঘটনাটি। হাওয়ার দাপটে গাছটি একবার এদিক একবার ওদিক করে বেড়াচ্ছে, কারণ গাছটা এতটাই বড় হয়ে গেছে নিজের ভারই সামলাতে পারছে না। এভাবেই ফেলে রাখলে গাছটির রুটসের অনেক ক্ষতি হতে পারে এবং গাছটি মারাও যেতে পারে। গাছটিকে দেখে যা বুঝলাম তার ডালপালা কাটাই ছাঁটাইয়ের প্রয়োজন। এখন যেহেতু প্রায়ই বৃষ্টি হচ্ছে, এখনই কিন্তু উপযুক্ত সময় গাছের ডালপালা কাটার। গাছটিকে হার্ট প্রুন করে দিয়েছিলাম। হ্যাঁ, কোনো চিন্তা নেই, গাছটি এভাবে কাটলে মারা যায় না। আর দেখলাম গাছে অনেক বীজও হয়ে গেছে, কিছু কিছু শুকনো এবং কিছু কিছু কাঁচাও ছিল, সবই তুলে নিয়েছি। এই অপরাজিতা গাছের ছোট্ট বনসাই করার আমার খুবই ইচ্ছা। জিনিসটা অনেকটা এরকম হবে। এবার মনে হয় এই গাছটা দিয়ে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। ডালগুলো কাটার কিছুদিন পর রেজাল্টগুলো দেখো, প্রতিটি জায়গা থেকেই নিউ গ্রোথ আসা শুরু হয়ে গেছে। এই তো, টাটা।